বন্ধুরা, আজ আমরা শুনব এমন এক কাহিনী যেখানে একজন নবী ৯৫০ বছর ধরে তার জাতিকে ডাকলেন সত্যের পথে, কিন্তু তাদের অহংকার, জেদ আর অবিশ্বাসের কারণে তারা ধ্বংস হয়ে গেল ভয়াবহ মহাপ্লাবনে। হ্যাঁ, আজকের গল্প নূহ আলাইহিসসালামের উম্মতের। নূহ আলাইহিসসালামকে আল্লাহ তার জাতির কাছে রাসূল বানিয়ে পাঠালেন। তিনি বললেন, হে আমার জাতি, আল্লাহর ইবাদত করো, শিরক ত্যাগ করো, তাহলে তিনি তোমাদের গুনাহ মাফ করবেন। তিনি দিনে ও রাতে গোপনে ও প্রকাশ্যে মানুষকে ডাকতেন। তাদের প্রতিক্রিয়া কী ছিল? ১. তারা কানে আঙুল দিত। ২. কাপড় দিয়ে শরীর ঢেকে নিত, উপহাস করত, তুমি তো আমাদের মতোই মানুষ। ধনীরা বলতো, তোমার চারপাশে গরিব মানুষ ছাড়া কেউ নেই। ভাবুন তো, একজন নবী শত শত বছর ধরে ডাকছেন, অথচ লোকেরা বারবার উপহাস করছে। কেমন ধৈর্য দরকার তার জন্য। নবীর অবাধ্যতার পরিণতি। নূহ আলাইহিসসালাম তাদের বোঝাতেন, তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাইলে আকাশ থেকে বরকত বর্ষিত হবে, তোমরা ধন সম্পদ, সন্তান সন্ততি সব পাবে। তবুও তারা না মানল, বরং বলল, আমাদের দেবতাদের ছেড়ো না, ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক, নসরকে ছেড়ো না। অবশেষে নূহ আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করলেন, হে আমার রব, কাফিরদের কাউকে পৃথিবীতে বেঁচে থাকতে দিও না। নৌকা নির্মাণ ও উপহাস। আল্লাহ নূহ আলাইহিসসালামকে নির্দেশ দিলেন, আমার তত্ত্বাবধানে একটি নৌকা বানাও। মরুভূমিতে কাঠ কেটে বিশাল নৌকা বানাতে লাগলেন। কাফিররা হেসে বলত, দেখো মরুভূমিতে নৌকা বানাচ্ছে, কি হাস্যকর ব্যাপার। কিন্তু নূহ আলাইহিসসালাম উত্তর দিতেন, আজ তোমরা আমাদের নিয়ে হাসছ, কাল তোমরাই শাস্তির মুখোমুখি হবে। মহাপ্লাবন ও ধ্বংস। হঠাৎ আকাশ ঘন মেঘে ঢাকা পড়ল, বৃষ্টি ঝরতে শুরু করল প্রবলভাবে। মাটি ফেটে বের হল পানি, সমুদ্রের ঢেউ পাহাড়ের মতো উঁচু হল। নূহ আলাইহিসসালাম তার পরিবার, ইমানদাররা ও প্রতিটি প্রাণীর একজোড়া নিয়ে নৌকায় উঠলেন। কাফিররা ছুটাছুটি করতে লাগল, পাহাড়ে উঠতে লাগল। নূহ আলাইহিসসালামের নিজের ছেলে পর্যন্ত বলল, আমি পাহাড়ে আশ্রয় নেব, সেখানে আমাকে রক্ষা করবে। নূহ আলাইহিসসালাম বললেন, আজ আল্লাহর শাস্তি থেকে রক্ষা নেই, শুধু যাকে তিনি রক্ষা করেন। তখনই বিশাল ঢেউ এসে তাকে ডুবিয়ে দিল। শেষমেশ পুরো জাতি পানির নিচে তলিয়ে গেল, কেবল নূহ আলাইহিসসালাম ও তার সাথীরা রক্ষা পেলেন। বন্ধুরা, নূহ আলাইহিসসালামের কাহিনী আমাদের জন্য বড় শিক্ষা। যারা অহংকার করে আল্লাহর বাণী অমান্য করেছিল তারা ধ্বংস হয়েছিল, কিন্তু যারা ঈমান এনেছিল আল্লাহ তাদের রক্ষা করেছিলেন। এই গল্প আমাদের শেখায়, আল্লাহর আদেশ অমান্য করলে পৃথিবীর কোনো শক্তি রক্ষা করতে পারবে না, আর আল্লাহর অনুগত্য করলে সবচেয়ে ভয়ঙ্কর বিপদ থেকেও তিনি আমাদের বাঁচাবেন। আজকের ভিডিও যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে সত্যের এই বার্তা অন্যদের কাছে পৌঁছে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে নূহ আলাইহিসসালামের অনুসারীদের মতো ঈমানের নৌকায় ওঠার তৌফিক দান করুন।